আজ খুশির ঈদ। এক মাস রোজার পর আনন্দের বার্তা নিয়ে সারা দেশে আবার এলো খুশির ঈদ। মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় এই উৎসব আজ সোমবার উদযাপনে প্রস্তুত সারা দেশ। ঈদের খুশিতে মেতে উঠেছেন 8 থেকে 80 সকলেই। ঈদ উপলক্ষে আজ পরিবারগুলোতে সাধ্যমতো ভালো খাবার রান্নার চেষ্টা করা হবে। শিশুরা নতুন পোশাক পরে বেড়াতে যাবে নিকটাত্মীয়দের বাড়িতে। ঈদের দিন ঘুম থেকে উঠে গোসল অজু করে দিনের শুরুতেই সেমাই ও মিষ্টি মুখ করে মুসলিমরা যাত্রা শুরু করবেন ঈদের নামাজে অংশ নিতে। নামাজ আদায় শেষে ঈদগাহ ময়দানে বুকে বুক মেলাবেন তারা। নামাজ আদায় শেষ করে মুসলিমরা যাবেন কবরস্থানে প্রিয়জনদের বিদেহী আত্মার শান্তির জন্য প্রার্থনা করতে। কবরস্থান থেকে মুসলিমরা বাসায় ফিরে খাবার খেয়ে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবেন। প্রিয়জনের সঙ্গে আনন্দ আড্ডায় মেতে উঠবেন ধর্মপ্রাণ মুসলমানরা।
সফল করবে ঈদের নামাজ পড়ে। রমজানের ওই রোজার শেষে এলো ঈদের চাঁদ, সবার মনে শান্তি এলো, নেই কোনো বিবাদ। সবার মনে শান্তি এলো, নেই কো আমার ভাইজান বাদ। আমার ভাইজান সোনা মানিকেরা, ও আমার আব্বা জানেরা, আপনাদের লাইনে লাইনে চাদরটা দেয়। এই চাদরটা হলো ঈদগাহের জন্য, চাদরটা যাচ্ছে ঢালাইয়ের জন্য। লাইনে দেন।
করেছে, সত্যি আল্লাহ পাকের অনেক শুকরিয়া জানাই। এবং আমার গ্রামের যে মানুষ বাসিন্দারা আছে, তেনার ঈদে যে এত সুন্দর ঈদগাহ দেখছেন, এই যে অনুদান, এই যে দান, এত দান করেছে, এনার টাকার দিকে দেখে না, এরা চায় যে আমাদের মহান স্রষ্টা প্রভুকে খুশি করার জন্য।
আপামর বাঙালির জন্য কি বার্তা দেবেন?
বাঙালির জন্য বার্তা দেবো সত্যি যে এই যে পুলিশ প্রশাসন আছে, কিনা আজকে ঈদের জন্য এত সুন্দর করে যে আমার সিকিউরিটি গার্ড দিয়ে কোনো ঝুট ঝামেলা নেই, কোনো অশান্তি নাই, আমরা হিন্দু মুসলমান একই সাথে বাস করি, মিলেমিশে থাকি, সুন্দরভাবে পরিষেবা দিয়েছেন। এটা আমাদের পশ্চিমবাংলার তরফ থেকে, হ্যাঁ, যারা এই দায়িত্বে আছেন, খুব সুন্দর, ভালো লাগলো, কোনো অশান্তি নাই, আমরা একই সাথে মিলেমিশে থাকি। আমাদের গ্রামে যিনি আছেন আমাদের ভাইজান লালন ভাইজান, তিনি গ্রামের প্রতিটা গরিব দুঃখীদের পাশে থাকেন সর্বদাই। তিনি দানের সাদকায় হাত বাড়িয়ে দেন। তিনি বলতে গেলে তেনার নামের পাশে একটা দাতা নাম আছে, সত্যিকারে তিনি দান করেন। আল্লাহ তেনাকে যেন বড় হায়াতে রাখেন এবং এমনকে যেন প্রতি মুসলমান হোক হিন্দু হোক, প্রত্যেকে যেন দান সৎকার করতে পারে, এটুকু যেন আমরা কামনা করি। এই বলে
আমরা
থেকে তাদের চার রিপুকে দমন করা, লোভ লালস কাম ক্রোধ, অর্থাৎ সেটা কভার করে আজকের এক বিরাট খুশির দিন। আমাদের মুসলিম সম্প্রদায়ের মূল পরব যদি বলেন, মূল উৎসব, সেটা হচ্ছে আজ। আমরা তাই আমার গোটা রাজ্যবাসীকে, সকলকে আমার গেরাই এবং ব্যক্তিত্ব পক্ষ থেকে, আমার এই গেরাই জামে মসজিদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল যে সকলেই সুস্থ শান্তিভাবে আমরা পরব পালন করি। আমাদের যে লক্ষ্য একটাই, ধর্ম যে যার, অনুষ্ঠান সবার, আমরা সকলকে নিয়ে আজকে ঈদ পালন করছি এবং করব। সকল মানুষকে আর একবার খোদা তাআলার কাছে প্রার্থনা করব, সমস্ত বাংলাবাসী যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি।